বিশু, আমার আংটিটা দে।
এইলেন হুজুর।
বিশু, বিশু, কোথায় গেলি? আমার আংটিটা দে।
কে আপনি? কোথা থেকে এসে আংটি চাচ্ছেন? বদমাশি করে দেখা পান না।
আরে এইভাবে কথা বলছিস কেন? আমাকে চিনতে পারছিস না? আমি তোদের বাদশা।
তুমি আমাদের বাচ্চা মানে? ওই তোমাদের বাচ্চা সিংহাসনে বসে।
কে ও কে? মেরে বাড়ি থেকে বের করে দে। বদমাইশ করে জায়গা পাই না সব। না না, তোমরা আমাকে মেরো না, তোমরা ভুল করছো। আহ!
কি ব্যাপার, এই ছেলেটা এখানে পড়ে কেন? কি গো, কি হয়েছে তোমার?
আমি মানে আজ তিন দিন হলো কিচ্ছু খাইনি, খিদের জ্বালায় আর চলতে পারছি না।
তোমার বাড়ি কোথায় বাবা? তোমার নাম কি?
আমি যদি এখানে আমার নাম বলি তাহলে এরাও তো আমাকে ধরে মারবে। রিয়াজুল, আমার কোনো বাড়ি ঘর নেই, আমি একজন পথের পথিক। আমাকে দুটো খেতে দেবে বাবা?
আমি গরিব মানুষ, কিন্তু যদি তোমার আহার আমার বাড়িতে লেখা থাকে তুমি নিশ্চয় পাবে। চলো। ওগো শুনছো, বাড়িতে কিছু খাবার হবে?
যা ছিল তুমি তো খেয়ে গেলে, আবার খাবার কোথায় পাবো?
মানে এই ছেলেটা তিন দিন ধরে না খাওয়া, দুটো খেতে না দিলে তো।
মা, আমার জন্য যে রুটি দুটো থুইছো ওই দুটো দিয়ে দেবো?
তুই আবার কি খাবি?
মা, একটা পথিক তিন দিন না খেয়ে আছি, তুমি জানো না মা, জান বাঁচানি ফরজ।
ঠিক আছে মা, দে।
বাপ, আর ভাল লাগছে না, খুব খিদে লেগেছে। তুমি এক কাজ করো, মাছগুলো বাজারে বেচে আসো, আমি বাড়ি গেলাম।
একটা মেয়ের ঘরে বেগানা পুরুষ ঢুকে পড়ছেন, একটু সাড়া দিতে হয় না?
মানে আমি বুঝতে পারিনি, আমার জামাটা এই ঘরে আছে তো ওটাই নিতে এসেছি। বিশ্বাস করুন, আমি আপনার দিকে একটুও তাকাইনি।
বললেই হলো, আমি আয়নাতে সব দেখেছি।
না না, আপনি বিশ্বাস করুন, আমি একটু তাকাইনি। এই দেখুন, আমি জামাটা নিয়ে চলে যাচ্ছি।
যাবেন না, দাঁড়ান।
জানো, রিয়াজুল ছেলেটা খুব ভালো, আমাদের শ্রাবণীর সাথে ওর বিয়েটা দিলে কেমন হয়?
হ্যাঁ, ছেলেটা সত্যিই ভালো, কিন্তু ওরও তো একটা মতামতের ব্যাপার আছে, ছেলেটাকে একবার জিজ্ঞেস করা দরকার।
তুমি ঠিকই বলেছ, ছেলেটাকে আমি ডাকছি, তুমি জিজ্ঞেস করো। রিয়াজুল, রিয়াজুল, একটু এদিকে এসো তো বাবা।
আম্মি ডাকছে, আমি আসছি। কিছু বলবেন?
হ্যাঁ বাবা, কথাটা তুমি কেমন ভাবে নেবে বুঝতে পারছি না, কিন্তু তুমি কিছু মনে করো না। আমি বলছিলাম, তোমার যদি কোনো আপত্তি না থাকে, শ্রাবণীর সাথে তোমার বিয়েটা না হয়।
আমার কোনো আপত্তি নেই, আপনারাই তো আমার এখন বাবা মা, আপনারা যেটা ভালো বোঝেন।
আলহামদুলিল্লাহ। ওগো শ্রাবণীর আব্বা, তুমি যত তাড়াতাড়ি পারো ওদের বিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
ঠিক আছে, আমি তাই করছি।
এই শাহিদ, আমাদের বাচ্চার চাল চলন একদম ভাল লাগছে না।
ভালো লাগছে না কি রে? ও বাজছে নাকি?
এ আবার তুই কি বলছিস?
আমি ঠিকই বলছি, তোরা হয়তো জানিস না। তুই দেখতে পাসনি বাজে কেমন পাল্টিয়েছে? আগে সূক্ষ্ম বিচার করতো, আর এখন কেমন করছে বলতো?
অনেকক্ষণ থেকেই তোদের কথা শুনছি, কিন্তু আমি একটা কথা বলবো বলবো করে বলতে পারছি না।
কি কথা বল।
আসলেও বাদশাই না, জানিস?
তোর বোকা, এটা কোনো কথা হইলো?
তাহলে শোন।
এ তো বাদশা না কে? তখন আমি ভয়ে বেরিয়ে পালিয়ে এসেছি।
সেই দিন আমার সন্দেহ হয়েছিল যেদিন ওই আংটির খেঁচা পেঁচা করছিল।
তোদেরও তো মাথা ব্যথার দরকার নাই, ওই তমিজউদ্দিন সাহেবকে ডাক, পানি পড়ে যখন ফুটি দেবে না আসল নকল সব বেরিয়ে যাবে।
তুই ঠিক বলিসি, এক্ষুনি চ।